সিরে ববি তুই এখানে কি করছিস বসে বসে মোবাইল দেখছিস তুই কিছুদিন ধরে খেলতে যাস না কেন চল আমরা গিয়ে একসাথে মাঠে খেলা করি তোকে ছাড়া খেলতে ভালো লাগে না না রে টুম্পা আমার একদমই ভালো লাগে না আমি যাব না তুই যা আমি মোবাইলে কার্টুন দেখছি জানিস মোবাইলে কার্টুন দেখা কত মজা আচ্ছা ববি তুই কি আমাকে একটু তোর ওখান থেকে মোবাইলে কার্টুন দেখতে দিবি আমারও কার্টুন দেখতে খুব ইচ্ছে করে কিন্তু আমাদের তো কোনো ভালো স্ক্রিন টাচ মোবাইল নেই আমি কি করে মোবাইলে কার্টুন দেখব দে না দে আমাকে একটু কার্টুন দেখতে না না টুম্পা আমাদের মোবাইল কাউকে দেওয়া যাবে না আমার মা আমাকে বলেছে মোবাইল নষ্ট হয়ে যাবে আমাকেই ধরতে দেয় না জানিস আমি লুকিয়ে লুকিয়ে উঠোনে বসে মোবাইল দেখছি তুই মোবাইল ধরলে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে যাবে আচ্ছা ঠিক আছে না দিলে তোর সাথে আর আমি খেলবো না আমি বাড়িতে গিয়ে এক্ষুনি মাকে বলবো আমাকে আমার মা একটা মোবাইল কিনে দেবে আমি ও কার্টুন দেখব তুই একদম পচা কিরে ডুম্পা এইভাবে মন খারাপ করে এখানে বসে আছিস যে একটু আগেই না গেলি ববিদের সাথে খেলতে না খেলা করে চলে আসলি যে কি হয়েছে এত মন খারাপ কেন একটা মোবাইল কিনে দাও না মা একটা মোবাইল কিনে দাও আমিও মোবাইলে কার্টুন দেখবো মা টুম্পা নুন পান্তা ফুরোই ঠিকঠাক মতো ভাতই খেতে পারি না আমরা আর ওই মোবাইল তো বড় লোকেরা চালায় আমাদের কি আর অত টাকা আছে তুমি সব সময় বলো যে টাকা নেই তুমি একটু টাকা জমি আমাকে একটা মোবাইল কিনে দিবে আমি ও মোবাইলে কার্টুন দেখব তুমি আমাকে কিছু কিনে দিতে চাও না আচ্ছা ঠিক আছে তোর বাবা আসুক আমি বলে দেখব এখন চল অনেক বেলা হয়েছে খাবার খাবি আমার সাথে আয় খেতে বস কি রে টুম্পা এভাবে বসে আছিস কেন খাবার খাচ্ছিস না যে তাড়াতাড়ি খাবার খেয়ে নে দেখ তোর পছন্দের তরকারি রান্না করেছি না মা আমি খাবো না আমার খিদে নেই তোমাকে কখন থেকে বলছি মোবাইল কিনে দাও আমার কোনো কথাই শুনছো না তোর মোবাইলের ভূত দেখি এখনো মাথা থেকে যায়নি সে কখন থেকে বলছে যে মোবাইল তোকে কিনে কি করে দেব মোবাইল কেনার মতো টাকা যে আমার কাছে নেই এত বায়না করিস না তো খেয়ে নে জানো মা ববি টিনা ওরা না মোবাইল দেখে দেখে ভাত খায় ভাত খাওয়ার সময় মোবাইল দেখে তুমি আমাকে একটা মোবাইল কিনে দাও আমিও মোবাইলে কার্টুন দেখবো আর ভাত খাবো টুম্পা আমি এত কথা শুনবো না স্কুলে লেখাপড়ায় একদম মনোযোগ নেই এখন আবার বলছিস মোবাইল কিনে দিব আমি পারবো না একদম কথা বলবি না এক্ষুনি বলছি খেয়ে নে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে দিবে না আমি ভাতই খাবো না চলে গেলাম আমি আরে টুম্পা কোথায় যাচ্ছিস ভাত না খেয়ে চলে যাচ্ছিস হ্যাঁ গো তোমার মেয়ে আজকে না খেয়ে আছে কিছু খাবার খায়নি ও বাঘ মেয়ে ববিকে দেখেছে মোবাইলে কার্টুন দেখতে এখন বায়না ধরেছে ওকেও মোবাইল কিনে দিতে হবে ও ওই যে স্ক্রিন টাচ মোবাইল সবাই দেখি চালায় ওই মোবাইলে কার্টুন দেখা যায় তুমি আমার মেয়েটাকে বকো না আমার কাছে তো এখন টাকা নেই আমার টাকা হলে আমি আমার মেয়েটাকে একটা মোবাইল কিনে দেব তারপর আমার সোনা মেয়েটা কার্টুন দেখবে তুমি অতগুলো টাকা কোথায় পাবে গো আমাদের তো সংসারটাই কত কষ্ট করে চলে তো চিন্তা করো না নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে আমার মেয়েটার শখ করেছে টুম্পা তুই এখানেই থাক মা আমি একটু জঙ্গলের দিকে যাচ্ছি যদি একটু ফলমূলের ব্যবস্থা করতে পারি ঘরে যে খাবারের মতো তেমন কিছু নেই তাহলে আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা আমারও না জঙ্গলে ঘুরতে অনেক ভালো লাগে আমিও যাব তোমার সাথে ফল সংগ্রহ করতে না রে মা তোকে কি করে নিয়ে যাব। ওই জঙ্গলের মধ্যে যে অনেক ভয়ানক জীবজন্তু থাকে ওখানে তোর যেতে হবে না আমি যাচ্ছি। তাড়াতাড়ি তোর জন্য কিছু একটা নিয়ে চলে আসব। সে কখন থেকে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছি। কোনো একটা ফলের গাছও দেখতে পাচ্ছি না। আজকে বোধহয় আমার খালি হাতে ফিরতে হবে। ওই তো, ওই জঙ্গলের ওখানে গিয়ে একটু দেখি। ऐ শেয়ালিনী, কোথায় যাচ্ছো? আমার খুব কষ্ট হচ্ছে। আমি যাদুর গাছ, তুমি আমার গা থেকে লতা পাতাগুলো সরিয়ে দাও। আমি তোমাকে সাহায্য করব। আহারে গাছটাকে লতা পাতায় কিভাবে ঝাপটে ধরেছে তুমি চিন্তা করো না জাদুর গাছ আমি এক্ষুনি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি এরপর শেফা শিয়ালিনী জাদুর গাছটিকে পরিষ্কার করে দেয় আহ কি যে শান্তি লাগছে তুমি আমাকে উপকার করেছো এবার বলো তোমার কি দরকার আমি তোমাকে সাহায্য করব। তুমি আমাকে শান্তি দিয়েছ তুমি সত্যি আমাকে সাহায্য করবে হ্যাঁ তাহলে তুমি আমাকে একটা মোবাইল দাও না আমার ছোট মেয়েটা মোবাইলে কার্টুন দেখবে বলে বায়না ধরেছে তুমি আমাকে একটা মোবাইল দাও আচ্ছা শিয়ালিনী এই নাও আমি জাদু করে আমার এই গাছে অনেক মোবাইল এনে দিয়েছি তুমি এখান থেকে যত খুশি মোবাইল নিয়ে তোমার মেয়েকে দাও আমি তোমাকে সব সময় সাহায্য করব আমার এই জাদুর গাছ থেকে সব অসহায়রা মোবাইল নিতে পারবে আমি এখনি একটা মোবাইল নিয়ে আমার মেয়েকে দিচ্ছি আর গ্রামের সব অসহায়দেরকে তোমার কথা বলছি তোমাকে অনেক ধন্যবাদ যাদুর গাছ টুম্পা আরে ওই টুম্পা এদিকে আয় না মা দেখ তোর জন্য আমি মোবাইল নিয়ে এসেছি কত সুন্দর একটা নতুন মোবাইল এই মোবাইলে এখন থেকে তুই কার্টুন দেখবি আমার এত সুন্দর একটা মোবাইল এই মোবাইল দিয়ে এখন আমি কার্টুন দেখবো মা দাও দাও আমাকে দাও খুব পছন্দ হয়েছে মা এই মোবাইল তুমি কোথায় পেলে হ্যাঁ রে মা পেয়েছি এই মোবাইলটা একটা জাদুর মোবাইল গাছ আমাকে দিয়েছে ওই গাছটাকে সাহায্য করেছিলাম আর ওই গাছটা আমাকে জাদুর মোবাইলটা দিয়েছে গ্রামের সমস্ত অসহায়রা ওই গাছ থেকে মোবাইল আনতে পারবে হ্যাঁ মা ভালোই হয়েছে এখন থেকে আমি মোবাইলে কার্টুন দেখব এরপর থেকে টুম্পা প্রতিদিন অনেক মোবাইল দেখতে থাকে আমার মাথা ব্যথা করছে আমার চোখ ব্যথা করছে আমার খুব খারাপ লাগছে ও তাড়াতাড়ি এদিকে এসো মা মা আমার অনেক মাথা ব্যথা করছে আমার চোখ ব্যথা করছে আমার মোবাইল দেখতেও ভালো লাগছে না আমি আর কার্টুন দেখব না মা টুম্পা এটা তুই কি বলছিস তাহলে কি এই জাদুর মোবাইলের জন্য এত কিছু হলো আমার মেয়েটা এভাবে অসুস্থ হয়ে গেলে কি হবে চল এক্ষুনি ওই জাদুর মোবাইল গাছের কাছে যাব মা তুমি আমাকে সুস্থ করে দাও আমার যে আর ভালো লাগছে না আমার খুব কষ্ট হচ্ছে মা আমাকে জাদুর মোবাইল গাছের কাছে নিয়ে যাও জাদুর মোবাইল গাছ আমার মেয়ে মোবাইল দেখতে দেখতে ওর খুব মাথা যন্ত্রণা করছে আমার মেয়েটা অসুস্থ হয়ে যাচ্ছে এটা কি করে ঠিক হবে তুমি বলো টুম্পা তুমি সারা দিন মোবাইলে কার্টুন দেখেছো এত মোবাইল দেখলে তো অসুস্থ হবেই তুমি তোমার বন্ধুদের সাথেও খেলতে যাওনি তুমি মোবাইল দেখা বাদ দাও অল্প মোবাইল দেখবে আর বন্ধুদের সাথে গিয়ে বাইরে খেলা করো তোমার মন ভালো থাকবে আর তোমার শরীরও সুস্থ হয়ে যাবে আমি আর কখনোই মোবাইল দেখব না আমি অনেক অল্প সময় মোবাইল দেখব আমি আবারও টিনা ববি ওদের সাথে মাঠে গিয়ে খেলা করব। আমি তোমার কথা মেনে চলবো তুমি খুব ভালো মেয়ে এখন থেকে অনেক কম সময় মোবাইল দেখবে আর আজকে থেকে বন্ধুদের সাথে খেলবে এরপর থেকে টুম্পা প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করত। মোবাইল অনেক কম দেখত আর সে এভাবে করে সুস্থ হয়ে যায়